সিদ্দিক রুজহানুন জালিয়ুন ওয়ালি সিদ্দিক রুজহানুন জালিয়ুন আলাল আগিয়ার মিন গায়রি ইহতিমালিন ওয়ালিল ফারুক রুজহানুন ওয়া ফাদলুন আলা উসমা আজিন নূরাইন আলী। আল্লাহর নবীর ছাত্র ছিল বাদ্য ছাত্র আবু বকর, ওমর, উসমান, আলী। এনারা ছিল বাদ্য ছাত্র। আমার ভাইরা, বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, সাবজেক্ট ছিল কোরআন। সাবজেক্ট ছিল কি? কোরআন। আর এই বিষয় ছিল কি? কোরআনের বিষয়। বিষয়টা ছিল এহ জগৎ পর জগৎ উভয় জগতের কামিয়াবি আর কল্যাণ। কোরআনী শিক্ষাটা কার জবানের শিক্ষা? ছাত্র কেডা? জোরে কন। উস্তাদ হইতে গেলে কয়টা জিনিস লাগে জানেন আপনারা? পাঁচটা জিনিস লাগে। কয়টা? জোরে কন। পাঁচটা। এক নম্বরে যিনি উস্তাদ হবেন উনি আর একজন উস্তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে। লাগবে কি লাগবে না? মূর্খ কোনো ব্যক্তি, আমাদের স্কুলের টিচার একটাও মূর্খ আছে নাকি? নাই। মাদ্রাসার টিচাররা, উস্তাদরা মূর্খ নাকি? দুই নম্বর, যিনি শিক্ষক হবেন ওনার কিছু ছাত্রের প্রয়োজন হয়। তিন নম্বর, যিনি শিক্ষক হবেন ওনার একটা পুস্তকের প্রয়োজন হয়। চার নম্বর, যিনি শিক্ষক হবেন যেই পুস্তকটা উনি পড়াবেন, বইটা পড়াবেন, কিতাবটা পড়াবেন, যে কোনো একটা বিষয়ের পরে হওয়া লাগবে। চার নম্বর গেল। পাঁচ নম্বরে একটা শিক্ষা নিকেতন লাগে, ঘর ঘর ঘর, বিল্ডিং। এই পাঁচটা জিনিস হইলে একজন কি করতে পারে? শিক্ষকতা করতে পারে। আপনারা বলেন তো দেখি, পৃথিবীতে লেখাপড়া করিনি এমন একজন মানুষ মহাজ্ঞানী, সেই লোকটার নাম কি? জোরে জোরে জোরে। পৃথিবীর কোন একজন উস্তাদের কাছে যায় এক মিনিট দেড় মিনিট কথা বলছে, শিক্ষা গ্রহণ করছে, এমন কোন নজির আছে? তখন মদিনা ভার্সিটি ছিল না, তখন মিশরের ভার্সিটি ছিল না, কলকাতা আলিয়া মাদ্রাসাও ছিল না, দেওবন্দ ছিল না, তারপরে পাকিস্তানের জিন্নুরাইনও ছিল না, আমাদের হাটহাজারী বাবুনগর নানুপুর কিচ্ছু ছিল না, গওহরডাঙ্গা দারুল উলুম গোয়ালখালী রায়ের মহলে কোনো মাদ্রাসাও ছিল না। ইনি কার কাছ থেকে লেখাপড়া শিখে এত বড় বড় জ্ঞানী হলেন? এই লেখাপড়াটা কে শিখাইছে তাকে? আল্লাহর নবী বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আযাবানি রব্বি ফাআহসানা তা'দিবি।
এইটা এই জায়গায় থাক, এর কথা একটু পরে বলতেছি। আমি প্রথমে যে ছোট্ট একটা বড় হাদিসের এক টুকরা পড়েছি, ইন্নামা বইস্তু মুআল্লিমা। এই ইন্নামা বইস্তু মুআল্লিমা এর অর্থ হলো আল্লাহ তাআলা আমাদের নবীকে উস্তাদ হিসাবে জগতে প্রেরণ করেছে। সাহাবাজমানরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জিন্দেগিতে কারোর কাছে লেখাপড়া করেন নাই, আপনি কেমন করে শিক্ষা আমাদেরকে শিখাবেন? শিক্ষা শিক্ষক হইতে গেলে তো শিক্ষিত হওয়া লাগে, আপনি তো উম্মি, আনপড়, আপনি কিভাবে লেখাপড়া শিখাবেন? আসে না এই প্রশ্ন, আসে না? তখন সাহাবাদের ভিতরে তো এই গুঞ্জন চলবেই, যেহেতু জীবনে কোনোদিন দেখিনি কোথাও লেখাপড়া শিখতে বা শিখাইতে। এই যে আল্লাহর নবী বললেন আল্লামানি রব্বি ফাহসানা তালিমি, আল্লাহর নবী বলতেছে, ও আমার সাহাবারা, তোমরা জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আল্লাহর সামনে বসায় রেখে ছাব্বিশ হাজার বছর পর্যন্ত কোরআন শরীফের জাহেরি এলেম, প্রকাশ্য এলেম গুলা তালিম দিয়েছেন। আরো ছাব্বিশ হাজার বছর পর্যন্ত কোরআনের বাতেনি এলেম গুলা আল্লাহ পাক আমাকে তালিম দিয়েছেন। মোট বাউন্ন হাজার বছর পর্যন্ত আল্লাহ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কুদরতি জবানে আমাকে শিক্ষা দিয়ে মহাজ্ঞানী বানাইয়া রিজার্ভ ফান্ডে রেখে দিছিলেন। এই যুগে আল্লাহ আমাকে উস্তাদ হিসাবে প্রেরণ করেছে। আপনারা কন্ত দেখি, আপনারা তো বলেন যে হুজুররা জেনারেল শিক্ষায় শিক্ষিত না। জেনারেল মানে কি? সকলে কয় না, জানেন না তাই করছেন না। জেনারেল মানে সাধারণ শিক্ষা, আর অসাধারণ শিক্ষা কারে কয়? অসাধারণ শিক্ষা হলো ওহির শিক্ষা, কোরআনের শিক্ষা। এটা অসাধারণ। আপনি বুঝার জন্য যদি প্রশ্ন করেন, আপনার প্রশ্ন আমি করে আমি জবাব দিচ্ছি। অসাধারণ কেমন করে হলো কোরআনের শিক্ষাটা? আপনি কোন লয়ারকে প্রশ্ন করবেন যে ভাই আপনি এত বড় একজন সিনিয়র লয়ার, আপনার আপনি জজের সামনে দাঁড়াইলে আপনি যে কোনো মক্কেলকে কেস থেকে খালাস করে বের করে নিয়ে আসার যোগ্যতা রাখেন, আপনি বড় পণ্ডিত, আপনি যে লয়ার হইছেন, আপনি যে বই পুস্তকগুলো লেখাপড়া করে হইছেন, আপনার বিশ পাতার যেই ছোট্ট আইনের বইটা আছে ওইটা মুখস্থ করে শোনাইতে পারবেন? ও কবে না।
ও কবে না, এটা লয়ার পারবে না। একজন ইঞ্জিনিয়ার, সে বিশাল ইঞ্জিনিয়ার, সে মাটি গালে দিয়ে কয়ে দিতে পারে এই সাত তবক কি বলে আপনার সাত ফুট মাটির নিচের মাটির হালাত কি, উপরের মাটি গালে দিয়ে কয়ে দিতে পারে। এতই বড় ইঞ্জিনিয়ার। ওর ইঞ্জিনিয়ারিং বই পাঁচ পৃষ্ঠার একটা বই, এই পাঁচ পৃষ্ঠার বই মুখস্থ করে শোনাবে সে যোগ্যতা তার নাই। কিন্তু আল্লাহর কালাম কয় কত পারা? আরো জোরে কর, তিরিশ পারা। কয়টা সূরা? একশো চোদ্দটা সূরা। ভলিউমটা এত বড়, এত লম্বা, এত আড়ে, এইটা আট বছরের একটা ছেলে এক জায়গায় দাঁড়ায় পড়ে মুখস্থ করে শোনায়, এটা সাধারণ নয়, এটাই হয়েছে অসাধারণ, এটাই হয়েছে অসাধারণ। বুঝেন আমার কথা? এটা হয়েছে অসাধারণ। এজন্য এই ওহির শিক্ষা হলো অসাধারণ শিক্ষা। এই শিক্ষায় শিক্ষিত আলেমরা কারা? জোরে কন, আলেম। আমার ভাইরা বাবা, তাহলে ছাত্র লাগে, শিক্ষক হইতে গেলে, উস্তাদ হইতে গেলে শিক্ষা লাগে। আল্লাহ নবী কার কাছে শিখছে? জোরে জোরে, আরো জোরে কন। আল্লাহর নবী শিখছে আল্লাহর কাছ থেকে। তাহলে ওনার উস্তাদ আল্লাহ, ছাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর সাবজেক্ট কি? কোরআনুল কারীম। এই তিন কি বলে এইটাকে শিখছে, মহাজ্ঞানী হইছে, জগতে আসছে। আল্লাহর নবীর মতন মহাজ্ঞানী আর পৃথিবীতে কেউ আসেনি, আসবেও না, আসবেও না। খোঁজ নিয়ে দেখেন আপনি, জ্ঞানী বলা যায় কিন্তু অত সোজা না। নবীর জ্ঞানের সঙ্গে জ্ঞান কোনোদিন মিলানো সম্ভব না। পৃথিবীর সব মানুষের জ্ঞান এক পাল্লায়, আল্লাহর নবীর জ্ঞান এক চুল পরিমাণে আর এক পাল্লায় দিলে সব জ্ঞান উপরে উঠে যাবে, আল্লাহর নবীর জ্ঞান নিচে নেমে যাবে। এত ভারী। আমার ভাইরা বাবারা, তাহলে শিক্ষক হইতে গেলে শিক্ষক শিক্ষিত হওয়া লাগে। নবী শিখছে কার কাছ থেকে? জোরে কন, আল্লাহর কাছ থেকে। তো নবীর ছাত্র কারা? জোরে কন। ছাত্র কয় প্রকার হয়? কথা বলেন। দুই প্রকার। কয় প্রকার? আরো জোরে কন। একটা হয় বাধ্য ছাত্র, আর একটা হয় অবাধ্য ছাত্র। স্যার ক্লাসরুমে ঢুকার আগে কলেজের ছাত্ররা তালা মারিয়ে দিছে, স্যাররে ঢুকতে দেয় না, বাধ্য না বাধ্য? আর একদল ছাত্র বই পুস্তক নিয়ে বেঞ্চের পরে বসে আছে, স্যার আসলে কিছু বলবে, আমরা শিখবো, লিখে নিব, এরপরে স্যার পড়া দিলে পড়া নিয়ে বাসায় যাব, পড়ে আবার আগামীকালকে পড়া দিব। এই কিন্তু এক ধরনের ছাত্র। ওইটা অবাধ্য, এটা বাধ্য। অবাধ্য ছাত্র রসুলের যুগেও ছিল, এ যুগেও আছে, এ যুগেও আছে। এই এই ইশারা কর, ইশারা কর, কথা বলিস না, ইশারা করে বসায় দে।
আল্লাহু আকবার। এখন রসুলের যুগে অবাধ্য ছাত্র কারা কারা ছিল? কথা কন। রসুলের যুগে অবাধ্য ছাত্র ছিল আবু জেহেল, আবু লাহাব, সাহেবা, ওতবা, এই গোষ্ঠী ছিল অবাধ্য ছাত্র। যেমন বর্তমান সময়ে দেখা যায় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছাত্ররা স্যাররে পিটায় শোয়ায় ফেলায়, ভিসির বাসা ভাঙ্গে চুরমার করে ফেলায়। আমি মিথ্যা বলতেছি না, আপনারা দেখবেন। ওই যুগেও আবু জেহেলের গোষ্ঠী ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমূলে বিনাশ করে দিতে হবে, কোরআন শোনা যাবে না, কানের মধ্যে আঙ্গুল দিয়ে আটতো, কোরআন শোনা যাবে না। কিন্তু আবু জেহেল কোরআন না শুনলে কি করতে পারতো না, ঘুমাতে পারতো না। আমার ভাইরা বাবারা, আর বাধ্য ছাত্র কারা ছিল? কথা কন। সাহাবারা। সে সাহাবা কারা? সাহাবারাও তো আবু জেহেলের গোষ্ঠীর মানুষ আছে, রসুলের গোষ্ঠীরও মানুষ আছে। এই সাহাবারা ছিল বাধ্য ছাত্র। ওয়ালি সিদ্দিক রুজহানুন জালিউন, ওয়ালি সিদ্দিক রুজহানুন জালিউন আলাল আগিয়ার মিন গায়রি ইহতিমালিন ওয়ালিল ফারুক রুজহানুন ওয়া ফাদলুন আলা উসমান আজিল নূরাইন আলী। আল্লাহর নবীর ছাত্র ছিল বাধ্য ছাত্র আবু বকর, ওমর, উসমান, আলী। এনারা ছিল বাধ্য ছাত্র। আমার ভাইরা বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, সাবজেক্ট ছিল কোরআন। সাবজেক্ট ছিল কি? কোরআন। আর এই বিষয় ছিল কি? কোরআনের বিষয়। বিষয়টা ছিল এহ জগৎ পর জগৎ উভয় জগতের কামিয়াবি আর কল্যাণ। আমরা তো কল্যাণ তলাশ করি যায় আর এক জায়গায়, কোরআন খুলে কল্যাণ তলাশ করিছে যারা, এরা কল্যাণ পাইছে, কামিয়াব হইছে, দুনিয়াও হইছে, আখেরাতেও হবে। দুনিয়াও হইছে, আখেরাতেও হবে। আমার ভাইরা বাবারা, সাবজেক্ট গেল, বিষয় গেল, এইবার আসেন নিকেতন ঘর। আল্লাহর নবী দাওয়াত দিতে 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 মক্কার জমিনে দাওয়াত দিতে দিতে পঞ্চাশ জনের মতন মুসলমান হলেন কাফেরেরা। এই পঞ্চাশ জনকে দ্বীনি তালিম, দ্বীনি বুঝ ব্যবস্থা শিখাবার জন্য আল্লাহর নবী পঞ্চাশ জনের বাসায় বাসায় যাইয়া এক একজনকে শিক্ষা দিবে, সেই সময় বা সেই সুযোগ আল্লাহর নবীর হয় না। আবার পঞ্চাশ জনকে একত্রিত করে আল্লাহর নবী বাসায় এনে পড়াবে, বাসায়ও সেই ব্যবস্থা নাই, বাড়িতে সেই ব্যবস্থা নাই। আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মিটিং কল করলেন। এই মিটিং এই পঞ্চাশ জন নবমুসলিম রসুলের সঙ্গী সাহাবা আজমাইন একাত্রিত হলেন। এক পর্যায়ে আলোচনা শুরু হলো, কিভাবে আমরা পঞ্চাশ জন আল্লাহর নবীর কাছ থেকে দ্বীনি শিক্ষা নিতে পারি। আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, আলোচনায় উঠে আসলো একজনে দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা সরকারের কাছে একটা দরখাস্ত করি, সরকার আমাদেরকে কোরআনই একটা ঘর, কোরআন পড়ার জন্য একটা ঘর তৈরি করে দিবে। আমার ভাইরা, বাবারা, এই লোকটা যেই বলছে সরকারের কাছে দরখাস্ত করি, সরকার কোরআন পড়ার জন্য ঘর তৈরি করে দিবে। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে উনপঞ্চাশ জন নাকচ করে দিল, কয় কোনোদিন সম্ভব হবে না। কেন হবে না? তখনকার সরকারের নাম ছিল কি? আবু জাহেলের নাম করলে মামলা হবে নাই? হ্যাঁ, তা আসতে করেন কেন, বুদ্ধি ধরিছে নাই? তখনকার সরকারের নাম কি? আরো জোরে কন, আবু।